তো বিসমিল্লাহ বলে গার্ডেনে প্রথম শাক তুলতেছি আজকে, শুধু শাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ব্লগটা স্টার্ট করলাম গার্ডেন থেকে। অনেক দিন পর গার্ডেনে আসতে পারি না, অনেক বেশি বৃষ্টি হয়েছিল এই কয়দিন, তারপর ঠান্ডা তো আছে। এবার weather কথা কি বলবো, ফার্মার মার্কেট থেকে আমি গাছ এনেছি, অনেক দিন হয়ে গেছে গাছ লাগাতে পারি না। weather যদি ঠিক না হয় কীভাবে গাছ লাগাবো, গাছ লাগালে দেখা যাবে গাছ মারা যাবে। এই জন্য আজকে গার্ডেনে আসলাম। তো এই যে দেখেন কিছুদিন আগে এখানে লাগিয়েছিলাম লাল ডাঁটা, তারপরে এই যে ধনিয়া পাতা মাশাআল্লাহ হয়ে গেছে। এই যে দেখেন এখানে আমরা আলু লাগিয়েছি, দেখেন মাশাআল্লাহ আলু গাছগুলো হয়ে গেছে। তো এখন কি এগুলো উঠিয়ে দিবা না আর একটু গাছগুলো বড় হবে তারপর?
না, পরে আরো পরে। বড়।
আমার বাগানে ফ্রি শাক হয়ে আছে, আজকে ফ্রি শাক তুলবো। এগুলো হচ্ছে বোতা শাক, যে শাকে আমি কোনো পানি দিই না, কিছু দিই না, এগুলো এমনিতেই হয়ে থাকে। তবে জানেন এই শাকগুলা অনেক দাম আমাদের এখানে, ফোর নাইনটি নাইন করে পাউন্ড। দেখা যায় উইন্টার টাইম হচ্ছে আমার এই শাকগুলো কিনে খেতে হয়, তখন তো আর আমার উইন্টার টাইমে তো আর থাকে না এই শাক গার্ডেনে। দেখেন কি সুন্দর এই বাকেটের ভিতরে হয়ে আছে। বিশ্বাস করবেন কি না, এত সুন্দরভাবে আমাদের বাংলাদেশের যে ভেজিটেবল গাছ আছে হইতে অনেক বেশি কষ্ট হয়, দেখা যায় অনেক টেক কেয়ার করতে হয়। দেখেন কি সুন্দরভাবে হয়েছে বাকেটের ভিতরে, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। বিসমিল্লাহ বলে গার্ডেনের প্রথম শাক তুলতেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কোনো সার কিচ্ছু এগুলোর ভিতরে আমরা দেই না, আমরা জাস্ট বস্তার মাটি এই গার্ডেনে দিই, যেগুলো যে কিনতে পাওয়া যায়। আর বোতা শাকে কিছুই তো দেওয়া হয় না। কত সুন্দরভাবে দেখেন হয়ে আছে। জানেন উইন্টার টাইমে এই যে শাকগুলো পাওয়া যায় এত সুন্দর না, শাকের পাতাগুলো কি হয় কালা থাকে, তারপরও কিনে এনে খেতে হয়, কারণ এই শাকগুলো খেতে কিন্তু অনেক টেস্ট আছে। এগুলো হচ্ছে সিম, তারপর লাউ পাতা একা যদি রান্না করেন খেতে কিন্তু আরও ভালো লাগে। এখন আমাদের এখানে লাউ পাতা এখনো বাঙালি গ্রোসারিতে নাই। আর আজকে এগুলো হচ্ছে এভাবেই ভাজি করব, কোনো লাউ বা সিম কিছুই অ্যাড করব না। দেখেন বৌতা শাকের ভিতরে যে ডাঁটা হয়ে আছে, এখানে গেছে বছর ডাঁটা ছিল, ডাঁটার পিচ পড়ে যায়, এখন শাক টান দিলে এগুলো উঠে আসে। বাকেট থেকে আপনাদের ভাইয়া কিছুটা উঠিয়েছে।
সারের মাটি পেয়ে কত সুন্দরভাবে হয়ে আছে। সে শাক তোলা হয়ে গেছে। আর যে ছোটো ছোটো যে শাকগুলো দেখতেছেন ওগুলো নিব না, ওগুলো হচ্ছে বেশি ছোট। এখন হচ্ছে যে এগুলো তুলবো। শাক তোলা শেষ। তারপরে এই যে আপনাদের ভাইয়া দেখেন কতগুলো পুদিনা গাছ আজকে তুলে ফেলেছে। তোলার কারণ হচ্ছে এই যে এখানে হচ্ছে এখন টমেটো গাছ লাগিয়ে দিব। তো এখানে ছিল পুদিনা গাছগুলো ছিল, আপনাদের ভাইয়াটা এই যে তুলে ফেলে, আর এই যে এতটুকু রাখছে, এতটুকু রাখছে। আমি তো ওকে বলেছি এগুলো সব উঠে ফেলো, ও আবার উঠাবে না। দেখেন পাতাগুলো দেখতে পাট শাকের মতন লাগে না, কত সুন্দর পাতা দেখেন। এই পাতাগুলো জানেন দুদিন পর এত ছোট হয়ে যাবে, তারপর পাতাগুলো একেবারে বেশি ইয়ে হয়ে যাবে, কালো আরও বেশি ডার্ক ইয়া গ্রিন হয়ে যাবে। এই পাতার যে দাম বিশ্বাস করবেন কিনা, বাঙালি স্টোরে, তারপর যে ইন্ডিয়ান স্টোরে মাঝে মাঝে দেখা যাচ্ছে ওয়ান নাইনটি নাইন থাকে বা টু নাইনটি নাইন থাকে এই পুদিনা পাতা। আর এখন দেখেন আমার এত হয়ে আছে, আমি কেয়ার করি না। আমি এই যে একবার আপনাদের ভাইয়াকে বললাম যে সবগুলো তুলে ফেলো, দেখেন এই সাইডে পর্যন্ত হয়ে গেছে। এই যে আমার গোলাপ ফুল গাছের অবস্থা কি, এই সাইডে হয়ে গেছে। তো এই যে এখানে আপনাদের ভাই অলরেডি এই যে মাটিতে জোড়া জোড়া করে নিয়েছে। এখন হচ্ছে ও বস্তার মাটি ঢালবে। এখানে বস্তার মাটিতে দিতেই হবে, কারণ বস্তার মাটিতে হচ্ছে আসল সার। একসাথে দুইটা করে লাগাবো না টমেটো গাছ, একসাথে কিন্তু দুইটা করে লাগাবো, একটা করে না। এখানে আমরা আটটা গাছ লাগাবো, আটটা টমেটো গাছ লাগাবো। বিসমিল্লাহ বলে লাগিয়ে দিলাম টমেটো গাছ। দেখেন গাছের কি অবস্থা। আমি কিন্তু এগুলো ফার্মার মার্কেট থেকে আনছি, এক সপ্তাহের বেশি হয়ে গেছে। ঘরের ভিতরে গাছ রেখে দিয়েছি, এখন গাছের অবস্থা খুবই খারাপ। জানি না গাছগুলো বাঁচবে কি না, না বাঁচলে করার কিছু নেই। এখন লাগিয়ে দিলাম, দু তিন দিন দেখবো, গাছ যদি দেখি গাছ যদি দেখি মারা যায় তাহলে আবার নতুন করে আমার গাছ কিনে আনতে হবে।
এটা লাগানো শেষ, এখন এই সাইডে লাগাবো। আমরা টোটাল টমেটো গাছ এনেছি আটটা, বেশি আনিনি। বেশি না আনার কারণ হচ্ছে এই আটটা গাছে অনেক টমেটো ধরবে। আর একবার কি করেছি, অনেকগুলো টমেটো গাছ এনেছিলাম, বারো তেরোটা না আরও বেশি হবে। এত টমেটো হয়েছিল, টমেটো আমি নিজে খেয়ে শেষ করতে পারিনি। এটা হবে দুই হাজার বাইশ সাল বা দুই হাজার তেইশ সালে হবে। পরে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদেরকে টমেটো দিয়েছিলাম, আমি বল ভরে ভরে আমি তাদেরকে টমেটো দিয়েছিলাম। আর তারপর আমিও কিছু ডিপ করেছিলাম। তারপর আমি দেখেছি যে না, এত টমেটো নিজেও খেতে পারি না। তারপর যাদেরকে আমি এত টমেটো দিয়েছি তারাও বলেছে যে না, আপনারা আমাদেরকে যে টমেটো দিয়েছেন আমরাও খেয়ে শেষ করতে পারি না। তারাও নাকি আমার টমেটো ডিপ করে রেখেছে। তারপর থেকে ডিসাইড করেছি যে না, অতিরিক্ত গাছ লাগাবো না। তো এখানে আটটা এনেছি, দুই ধরনের টমেটো গাছ এনেছি, চারটা চারটা করে। এখানে কিন্তু টমেটো গাছ আমি লাগাই না, এবছর লাগাই দেওয়ার কারণ হচ্ছে এবছর আমরা ফুলকপি গাছ লাগাবো না। ফুলকপি গাছের এত টেক কেয়ার করি, টেক কেয়ার করার পর কী হয় দেখা যায় কি ফুলকপি ভালো মতন হয় না, যদিও হয় অনেক ছোট ছোট হয়, অনেক বেশি টেক কেয়ার করতে হয় ফুলকপি গাছের। বাট অন্য ভেজিটেবল গাছের কিন্তু এত টেক কেয়ার করা লাগে না। এখানে কিন্তু আমি লাগাতাম, আমার লাস্ট ইয়ারের ভিডিওগুলো আছে আপনারা দেখবেন। এখানে কিন্তু আমি লাগাই ফুলকপি, এবার আর লাগাবো না। তারপর ফুলকপিতে দেখা যায় একটা কি পোকা জন্য হয়, পোকা এসে ফুলকপিটা কী করে নষ্ট করে ফেলে। তো অনেক কারণই হচ্ছে এবার ফুলকপি লাগাতে। এখানে কি দুইটা নাকি তিনটা? ও এই যে একটার সাথে দুইটা দিয়ে দিছে না। টমেটো গাছ লাগানো শেষ, টমেটো গাছে কেস দিয়ে দিলাম। এগুলো দিলে কি হয় জানেন, টমেটো গাছগুলো অনেক বড় হয়ে যাবে, তখন এগুলো চারাধারে কি হয় ভেঙে পড়ে যেমন অবস্থা। আর এটার ভিতরে গাছগুলো থাকবে, বের হবে, পাতা বের হবে, গাছের যে ডালগুলো ওগুলো বের হতে পারবে না, এই জন্যই দেওয়া। আর এই যে এটাতে দিতে পারিনি, এটাতে না দেওয়ার কারণটা কি একটু বলি। আমরা এখানে আনছি আটটা গাছ, পরে দেখলাম একটা বেশিও আছে, তো এখন হচ্ছে নয়টা গাছ। তাই এটা তো দেবো, এখন একটা কিনে আনবে আপনাদের ভাইয়া। আজকে আর কোনো ভেজিটেবল গাছ লাগাবো না, লাগাতে তো মন চায়, তবে অনেক বেশি বাতাস। এই যে এখন গাছে পানি দিয়ে দিচ্ছি। গার্ডেনের কাজ করা শেষ, এখন বাসায় যাব, বাসায় গিয়ে শাক রান্না করব। আপনার আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আজকে শুধু শাক আর ডাল রান্না করব। গতকালকে ডিম এখনও আছে, ডিম ভুনা করেছিলাম, তারপর ভর্তা, ওগুলো এখনও আছে। শাকটা বসিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ দিলাম, অল্প করে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ দিব না, পেঁয়াজ দিলে কি হয়, পেঁয়াজ মনে হয় যেন কি সিদ্ধ হয় না, কেমন জানি একটু ইয়া তাকিয়ে থাকে এরকম অবস্থা পেঁয়াজে। তো পেঁয়াজ কী করবো, যখন আমি বাগার দিব, বাগার দেওয়ার সময় বেশি করে পেঁয়াজ আর রসুন দিব। শাক হয়ে গেছে, শাকটা এখন আমি বাগার দিব। শাক রান্না শেষ, ডাল রান্না করা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।